ration গ্রাহকদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি থেকে রেশনের সমস্ত সামগ্রী এবার থেকে বাড়িতে বসেই পাবেন। অর্থাৎ আপনারা এতদিন দুয়ারে রেশন পেয়েছেন আপনাদের এলাকায়, কিন্তু এবার থেকে প্রত্যেক মাসে মাসে আপনার যে প্রাপ্য রেশন সেটা চলে আসবে আপনার বাড়িতেই, অর্থাৎ ডেলিভারি ম্যান এসে আপনাকে দিয়ে যাবে। পাশাপাশি আপনারা কিন্তু পেয়ে যাবেন গ্যাস সিলিন্ডার, অর্থাৎ গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে চাল, গম, আটা, ময়দা থেকে আরও সব কিছু বাড়িতে বসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেশন দপ্তরের তরফ থেকে কিন্তু এত সুন্দর একটি পরিকল্পনা নেওয়া হয়েছে। এবার আজকের এই ভিডিওতে জানাবো কোন কোন জেলাতে এবং কোন কোন কার্ডে আপনারা এই সমস্ত সুবিধাগুলি পাবেন এবং এই সমস্ত সুবিধাগুলি পেতে আপনাকে কী করতে হবে। অর্থাৎ আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রেশন দোকানের পরিষেবায় আসছে বড় পরিবর্তন, হিরে থেকে জিরে সবই মিলবে হোম ডেলিভারি। তো দেখুন কি বলা হয়েছে, কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আপনারা পাবেন, এছাড়াও কোন কোন কার্ডের ক্ষেত্রে বড় সুখবর রয়েছে। তো রেশন দোকান থেকে কেবলমাত্র সরকার প্রদত্ত খাদ্য সামগ্রী পাওয়া যায়, আজও পর্যন্ত এই ব্যবস্থা চালু রয়েছে। তবে আগামী দিনে গুরুত্বপূর্ণ রেশন দোকান থেকে হিরে থেকে জিরে অর্থাৎ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস মিলবে তা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। এসবের মাঝেই এবার জানা গেল রেশন দোকানের এই পরিষেবায় এবার বড় বদল আসতে চলেছে। গুরুত্বপূর্ণ এই দোকানটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আগামী দিনে। কেন্দ্র অথবা রাজ্য সরকারের তরফ থেকে দেশের নাগরিকদের ন্যূনতম চাহিদা খাবারের যোগান দেওয়ার জন্য রেশন দোকানগুলিকে ব্যবহার করে থাকে। রেশন দোকানের মাধ্যমে স্বল্প মূল্যে অথবা সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার হয়। সরকার প্রদত্ত এই সকল খাদ্য সামগ্রী তালিকায় পাওয়া যায় চাল, গম ইত্যাদি। বাড়তি সামগ্রী হিসাবে পাওয়া যায় ডাল, তেল ইত্যাদির মতো সামগ্রী। তবে এবার যে পরিবর্তন আনা হচ্ছে তা শুনলে আনন্দে লাফাবেন আপনি। রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলির তরফ থেকে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে রেশন দোকান থেকে গ্যাস সিলিন্ডার সরবরাহ করার। গ্যাস সিলিন্ডার সরবরাহ করার পাশাপাশি পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে রেশন দোকান থেকে গৃহস্থলীদের ব্যবহৃত চিনি, আটাসহ মুদিখানার বিভিন্ন জিনিসপত্র সরবরাহ করার। এই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য ইতিমধ্যেই ডাবর, আইসিটির মতো জনপ্রিয় সংস্থাগুলির সঙ্গে চুক্তি হয়েছে তেল সংস্থাগুলির বলে জানা যাচ্ছে। জানা যাচ্ছে বাজারে মুদিখানার সামগ্রী ক্রয় করার ক্ষেত্রে যে পরিমাণ টাকা খরচ করতে হয় তার থেকে কিছুটা হলেও কম খরচ করতে হতে পারে রেশন দোকান থেকে নেওয়া মুদিখানার সামগ্রীর ওপর। এর ফলে একদিকে যেমন গ্রাহকরা উপকৃত হবেন, ঠিক সেই রকমই আবার বাড়তি লাভের মুখ দেখতে পাবেন রেশন ডিলাররা, কেননা তাদের হাতে লাভ করার জন্য আরও একগুচ্ছ সামগ্রী এসে পৌঁছাবে। তবে রেশন ডিলাররা কীভাবে পুরো বিষয়টি সামলাবেন তা নিয়ে তাদের মধ্যে সংশয় রয়েছে।
তবে এই পরিকল্পনা এখানেই শেষ নয়, এর পাশাপাশি সূত্র মারফত জানা যাচ্ছে যে রেশন দোকান থেকে ক্রয় করা এই সমস্ত সামগ্রী বাড়িতে বসেই পাওয়া যাবে, অর্থাৎ হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে। এর জন্য আবার নিযুক্ত করা হবে ডেলিভারি ম্যান। তবে এইসব পরিকল্পনা কতদিনে বা কবে বাস্তবায়িত হবে তা সম্পর্কে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি, যদিও এই সকল বিষয় নিয়ে দফায় দফায় আলোচনা করা হয়েছে বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে জানুয়ারি মাস থেকেই কিছু কিছু জেলাতে কিন্তু এটা চালু হওয়ার কথা রয়েছে। তবে কোন কোন জেলাতে পরিকল্পনা করা হবে বা কবে থেকে চালু হবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। তবে চালু হলে সমস্ত রেশন কার্ডেই কিন্তু এটা চালু হবে এবং আপনিও পেয়ে যাবেন। তবে প্রথমত পরীক্ষামূলকভাবে কোন কোন জেলাতে এটা চালু করা হবে সরকারের তরফ থেকে সেই নিয়ে পরবর্তীকালে বিজ্ঞপ্তি আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এটা চালু হওয়া প্রয়োজন কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে কোন ration card রয়েছে সেটিকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।